ভোট শুরুর পর থেকে কমপক্ষে দশ বারেরও বেশি ইভিএম বিড়ম্বনা সৃষ্টি হয়েছিল রামকৃষ্ণনগরে। রামকৃষ্ণনগরের একটি বুথে শুরু থেকে দশ বারের বেশি ইভিএম বিকল হয়ে পড়েছিল। শেষ অবধি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে ভোট গ্রহণ প্রক্রিয়া। প্রতিবাদে একসময় হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয় রামকৃষ্ণনগরের উনসত্তর নম্বর ভোট গ্রহণ কেন্দ্র, অর্থাৎ আটশো চৌষট্টি নম্বর সুষমা শিশু সদন এলপি স্কুলে। সেখানে দাবি উঠে পুনর্ভোটের। ইভিএম বিকলের ঘটনা ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় রামকৃষ্ণনগরে। ঘটনাস্থলে পৌঁছায় প্রশাসনের পদস্থ আধিকারিকরাও। ক্ষুব্ধ ভোটাররা বিক্ষোভ দেখিয়ে ত্যাগ করেন ভোট কেন্দ্র। রিপোলের জোরালো দাবি তোলেন সেখানকার ভুক্তভোগী ভোটাররা। ঘন্টার পর ঘন্টা ভোটাররা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে অতিষ্ঠ হয়ে ওঠেন। বাড়ি ফেরার পর দুপুর গড়িয়ে গেলে ইভিএম সেখানে বদল করা হয়, আর এ নিয়ে ভোটারদের মধ্যে এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ভোটাররা আর ভোট দিতে চান না সেখানে। এ নিয়ে রামকৃষ্ণনগরে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সুষমা শিশু সদন এলপি স্কুলে।
কাছে, কমিশনের কাছে আপনারা মাঝে মধ্যে আমাদের অনুরোধ, এখানে যাতে রিপোর্ট করা হয়।
Sir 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 नहीं सर सुनिए, हम भी बोल रहे हैं, देखिए इंजीनियर हमारा
एक बात सुनिए, एक, एक बात बोलो, एक बात बोलो, सुनिए ना, सुनिए, एक बात, एक बात सुनिए। आपको आपको रामकृष्ण नगर से यहाँ पे आने का कितना टाइम लगा है? कितना टाइम लगा है वो बोलिए मुझे आने में।
फोर्टी मिनट्स।
अगर जो करीमगंज चला गया अभी, जो आगे सुबह से वेट करते करते चला गया वहाँ करीमगंज, अब वो क- कैसे यहाँ पे आएगा वोट देने के लिए?
सर हम लोग भी सुबह से देखिए तीन बजे सुबह से कर रहे हैं ना।
बजे कैसे आएंगे करीमगंज से, कैसे आएंगे?
नहीं नहीं सुनिए, हम भी तो सुबह से इसी के लिए ही करवा रहे हैं ना।
আমার মিডিয়া আছে, মিডিয়া আছে, যেটা
আমরা
কি করে না কথা।
মতো।
জয় শ্রীরাম।